আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বৈষম্য ছাত্র আন্দোলনে যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং এই স্বাধীনতার পিছনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। বিশেষ করে মানুষ স্বাধীনতা চাচ্ছে, এই স্বাধীনতার জায়গা থেকে কখনো যেন সাধারণ মানুষ হয়রানি না হয়। আপনারা স্বাধীন করেছেন, আমরা সহমত এবং সবসময় আপনাদের পাশে ছিলাম। ছাত্র আন্দোলনে সবসময় আমরা পাশে ছিলাম এবং তাদের সবসময় যতটুকু পারেছি আমাদের জায়গা থেকে উৎসাহ বা ভালোবাসা দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছি। আমরা প্রবাসীরা সবসময় চাচ্ছি এইটাই যে বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে বাঁচুক, স্বাধীনভাবে বাঁচতে চায়, মানুষের মনের কথা প্রকাশ করতে চাচ্ছে, মানুষের মনের কথা যেন প্রকাশ করতে পারে। আর এই স্বাধীনতা অর্জনের বড় একটা ভূমিকা রাখতে হবে এই জায়গায় যে প্রত্যেকটা কর্মস্থলে, অফিস আদালতে ঘুষবিহীন কার্যক্রম চলতে হবে। যদি ঘুষবিহীন কার্যক্রম ধারাবাহিকভাবে চালানো যায় তাইলে বাংলাদেশের মানুষের স্বস্তি ফিরে আসবে, স্বাধীনতা ফিরে আসবে। কারণ এখন যেই কোনো জায়গায় যাইবেন ঘুষ দিতে হয়। ঘুষের কারণে বাংলাদেশে যত সমস্যার সৃষ্টি হয় ওই ঘুষের জায়গা থেকে। একটা কলমের খোসা নিতে গেলে লক্ষ লক্ষ টাকা দিতে হয়, হাজার হাজার টাকা দিতে হয়। সেই জায়গাটাকে নিশ্চিত করতে হবে, সেই ঘুষবিহীন অফিস আদালত করতে হবে। তা সেই ক্ষেত্রে যারা ক্ষমতায় যখন থাকেন বা যারা দায়িত্বশীল জায়গায় থাকবেন তাদেরকে নিশ্চিত করতে হবে যে উপযুক্ত প্রমাণ সহকারে যদি কারো নামে কেউ কমপ্লেন করে, সেই ক্ষেত্রে সেটাকে আপনারা পর্যবেক্ষণ করে, জাস্টিফাই করে এবং ইনভেস্টিগেশন করে যদি সত্যতা মেলে তাকে চাকরি থেকে বরখাস্ত করতে হবে এবং মানে আইনের আওতায় আনতে হবে। তাইলে ঘুষবিহীন বাংলাদেশ করা সম্ভব। যদি তাকে ছাড় দেন তাইলে ধারাবাহিকভাবে এভাবে ঘুষ চলতে থাকবে। কিন্তু এটার একটাই বন্ধ করার অপশন আছে, সেটা হচ্ছে সর্বপ্রথম যদি কেউ যথেষ্ট প্রমাণ সহকারে আইনের শরণাপন্ন হয় তখন আইন তাকে ডাকবে এবং সেটাকে জাস্টিফাই করবে, ইনভেস্টিগেশন করে যদি সত্যতা মেলে তাকে চাকরি থেকে বরখাস্ত করতে হবে, প্লাস তাকে আইনের আওতায় এনে শাস্তি দিতে হবে, সাজা দিতে হবে। তাইলে দ্বিতীয় এই ধরনের কাজ করতে কেউ সাহস পাবে না। বিষয়টা বুঝতে পারছি? যদি এই ধারাবাহিকভাবে সব কিছু করা হয় তাহলে বাংলাদেশ থেকে ঘুষ মুক্ত করা সম্ভব, নচেত কোনোভাবে ঘুষ মুক্ত করা সম্ভব না। এটা একজন গভর্নমেন্ট, একজন প্রধানমন্ত্রী, একজন বাংলাদেশের বাংলাদেশের প্রাইম মিনিস্টার যে গভর্নমেন্ট, সে চাইলে এটাকে মুক্ত করতে পারে, ঘুষ মুক্ত করতে পারে। কারণ যখন এই ধরনের সে সংসদে বসে এই কথা পাশ করবে, সংসদ যখন এই কথা প্রকাশ করবে যে যদি কেউ ঘুষ খায় এইভাবে এইভাবে তাকে আইনের আওতায় আনতে হবে এবং তাকে চাকরি থেকে বরখাস্ত করাতে হবে, তাইলে বাংলাদেশে ঘুষমুক্ত করা সম্ভব, নচেত ঘুষমুক্ত করা সম্ভব না। তো আশা করি এই ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করে সবাইকে আমার মনের কথাগুলো শোনার মতো সুযোগ করে দিবেন এবং সেই উপকারিতা সবার জন্য।